আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার বুঝি আজাদ কাশ্মীরের শেষ রক্ষা করতে পারবেন না আপনার পাকিস্তান, সেরকমই একটা ভাব, সেরকমই একটা লক্ষণ দেখা যাচ্ছে। আজাদ কাশ্মীরের ঘটনা মোটামুটি আপনারা এটা যদি একটু সারাংশ শোনেন তাহলে বুঝতে পারবেন। মানে যেখানে আন্দোলনে সকলেই নেমে পড়েছে, জয়েন্ট আওয়ামী অ্যাকশনের মানে নেতৃত্বে যখন স্থানীয় জনগণ সহ সকলেই আন্দোলনে মাঠে নেমে পড়েছে, তখন সরকারি পক্ষের যে সমর্থকরা তারা তাদের উপরে হামলা চালায় বা পুলিশ প্রশাসন তাদের উপরে হামলা চালায়। পরে এই যে জয়েন্ট আওয়ামী অ্যাকশন এই রাজনৈতিক দল তারাও পুলিশের উপর হামলা চালায়। এবং আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে প্রথমে সরকারি যে দল বা সরকারের পক্ষের দলেরা পুলিশ প্রশাসন জয়েন্ট আওয়ামী অ্যাকশন এই রাজনৈতিক দলের উপর, জনগণের উপর হামলা চালায়। পরবর্তীতে এরা হামলা চালানো শুরু করে। এ পর্যন্ত চার দিনে নয় জনের মৃত্যু খবর, মানে মরণের খবর বা মারা যাওয়ার খবর আপনার মিডিয়াতে প্রকাশিত হয়েছে। এই নয় জনের ভেতরে আপনার তিনজন পুলিশ সদস্য আর বাকি ছয়জন মনে হয় সাধারণ জনগণ। এটা উভয় পক্ষের সাধারণ জনগণ বা বিক্ষোভকারী, বিপরীত দলের বিক্ষোভকারী হতে পারে। আর একটা খবর শুনে আপনারা অবাক হয়ে যাবেন, সেখানে দুইশো দশ জন মতো ব্যাপকভাবে হতাহতের সংবাদ, অর্থাৎ তাদের গুলি লেগেছে বা তারা অন্য কোনো ভাবে আহত হয়েছে। তার মধ্যে একশো বাহাত্তর জন বাহাত্তর জন হলো পুলিশ বা পাকিস্তান সেনা সদস্য। তাহলে এখন বোঝেন যে ওখানকার আন্দোলনকারীরা কোন লেভেলের, কোন মাত্রার প্রতিবাদ বা গণপ্রতিরোধ বা মানে শুরু করেছে যে পুলিশ প্রশাসনকে একেবারে বড়ায়ে ফেলছে। এখন সেখানে জ্বলছে আগুন, সেখানে যোগাযোগ ব্যবস্থা অনেকটা বন্ধ হয়ে গিয়েছে। যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ার কারণে সেখানে সংকট সৃষ্টি হয়েছে। এরই মধ্যে কেন্দ্রশাসিত সরকার এই আন্দোলনকারী নেতাকর্মীদের সাথে মিটিংয়ে বসতে চাইছে। তারা বলছে যে আমরা বৈঠকে বসে আলোচনা করি, কেননা আলোচনার মাধ্যমে এটা সমাধান হবে। কিন্তু সেখানে তারা যে আজাদ কাশ্মীর যে দাবিগুলো করেছিল তার আশি শতাংশ না নব্বই শতাংশ তারা মেনে নিয়েছে। কিন্তু আগেও অনেকবার আন্দোলন হয়েছে হয়তোবা, মেনে নেওয়ার পরও তারা সেই দাবিগুলো কোনোভাবে পূরণ করে না। এবার বলছে, কেন্দ্রীয় সরকার বলছে আমরা দাবিগুলো পূরণ করব, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু পূরণ করে না। এবং আজাদ কাশ্মীর মানে তারা মনে করছে, কারণ পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা যে বাজে, তাতে করে কেন্দ্রীয় সরকারের আশ্বাস ছাড়া তারা যে পূরণ করতে পারবে, কারণ মন্ত্রী ইতোমধ্যে স্বীকার করেছে যে পাকিস্তান দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং সাধারণ জনগণ তো বুঝতেছে তাদের দ্রব্যাদি ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, দিন দিন তারা দরিদ্র থেকে আরও দরিদ্র হয়ে যাচ্ছে। তাদের জনগণের নিরাপত্তার জন্য সরকার কোনো কাজ করছে না, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এর জন্য কোনো কাজ করছে না। এখন তারা কোনোভাবে যদি মানে পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে পারে তাহলে তারা ভারতের মধ্যে চলে যেতে পারবে। বিশ্বে অর্থনৈতিকভাবে চতুর্থ অর্থনৈতিক সমৃদ্ধির দেশ, অর্থনৈতিক শক্তিশালী দেশ ভারত। এই এই ভারতের সাথে যেতে পারলে অন্ততপক্ষে তারা খাদ্য, বস্ত্র, বাসস্থান যে মৌলিক চাহিদাগুলো আছে এই চাহিদাগুলো পূরণ করে তারা মানুষ হিসাবে বেঁচে যেতে পারবে। এখন পাকিস্তানের সাথে থেকে তারা যে অমানবিক জীবনযাপন করছে সেটা করাচির তে বসবাসকারী তিরিশ লক্ষ বাংলাদেশ থেকে যাওয়া মুসলমানের অবস্থা সম্পর্কে আপনারা জানেন। বেলুচিস্তান, খাইবার পাখতুন সহ এই যে কিছুদিন আগে যে সিন্ধু অঞ্চলের দিকে বন্যা হলো, সে অঞ্চলের মানুষের অবস্থা দেখা বুঝতে পারছে পাকিস্তানের অবস্থা ভালো নয়। পাকিস্তান সরকার অর্থনৈতিক দেউলিয়াত্ব বরণ করেছে। পাকিস্তান সরকারের পক্ষে আর কোনোভাবে তাদের মানে চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। এই জন্য তারা অবশ্য ছুটে ছুটে বেড়াচ্ছে, বিভিন্ন মহল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দলের কাছে যাচ্ছে, কিন্তু আর কতদিন, অনেক দিনই তো সহ্য করছে। তাদের দাবি দেওয়া পূরণের নামে তাদের উপর এক প্রকার নির্যাতন নিপীড়ন চলছে। এজন্য তারা আন্দোলন করে এখন পাকিস্তান থেকে পৃথক হতে চায়, তারা পাকিস্তানের সাথে আর থাকতে চায় না। এরকমই মন মানসিকতা দেখা গিয়েছে যে তোমাদের আর অঙ্গ হিসাবে আমরা থাকতে চাই না। কেন্দ্রীয় সরকার চেষ্টা করলেও আর দেখেন সেখানে সেনা সদস্য, পুলিশ আহত হওয়ার ঘটনা থেকে এটা স্পষ্ট যে তাদের শক্তি সামর্থ্য মানে ওই মুখে মুখেই পাকিস্তানের শক্তি সামর্থ্য মুখে মুখেই দুইশো দশ জন আহত হয়েছে, তার মধ্যে যদি একশো বাহাত্তর জন পুলিশ সদস্য হয় তাহলে সেখানে সেনা সদস্য, পুলিশ সদস্যের যে শক্তি সামর্থ্য জিরো ব্যালেন্সের স্থানে চলে গিয়েছে। এবং তারা মানে ক্ষুধার্ত, ওই যে পেটে ক্ষুধা থাকলে তখন এসব অস্ত্র দিয়ে কাউকে দমন করে রাখা যায় না। যদি মানে নিজের বেঁচে অস্তিত্বের সংকটের মধ্যে পড়ে মানুষকে দমিয়ে রাখা যায় না। পাকিস্তানের বা আজাদ কাশ্মীরের পুলিশদের উপর, সেনাবাহিনীর উপর বা সরকারের উপর ক্ষিপ্ত জনগণের কাণ্ড কারখানা দেখে আমার এরকমই মনে হচ্ছে যে আজাদ কাশ্মীর ওরা হয়তো বা আর পাকিস্তানের সাথে থাকতে চায় না। তারা কোনো না কোনো ছলে বলে কৌশলে সেখান থেকে বের হয়ে প্রতিবেশী দেশ ভারতের সাথে একীভূত হওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে। দেখা যাক কি হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।